জয় যিশু, হালেলুয়া, জয় জয় যিশু, হালেলুয়া, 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 জয় জয় যিশু।
প্রভু তোমাদের সহায় থাকুন।
আপনার সহায় থাকুন।
মথি-রচিত মঙ্গল সমাচার।
হে প্রভু, তোমার মহিমা হোক।
পাহাড় থেকে নেমে আসার সময়ে শিষ্যরা যিশুকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, শাস্ত্রীরা কেনই বা বলেন যে আগে এলিয়র আসারই কথা? যিশু উত্তর দিলেন, সব কিছু নতুন করে দাঁড় করিয়ে দেওয়ার জন্যে এলিয়র সেই আসার কথাটি ঠিকই বই কি। তবে আমি তোমাদের বলছি, এলিয় তো ইতিমধ্যে এসেই ছিলেন, কিন্তু লোকে তাকে চিনতে পারেনি। তার সঙ্গে তারা যা ইচ্ছে তাই করেছে। ঠিক তেমনি ভাবে মানবপুত্রকেও তাদের হাতে দুঃখ যন্ত্রণা ভোগ করতেই হবে। শিষ্যরা তখন বুঝতে পারলেন যে যিশু দীক্ষাগুরু যোহনের সম্বন্ধে এই কথা বলেছেন। প্রভুর বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক। আসলে দু তিনটে বিষয় নিয়ে আমি শেয়ার করব। প্রথম হচ্ছে, আমি পুরো বিষয়টা দেখি এ আগমনকাল মা মারিয়ার চোখ দিয়ে। মা মারিয়া এমন একজন নারী ছিলেন, বা খুব সহজে বলতে গেলে এমন একজন মেয়ে ছিলেন, খুব ছোট বয়সে তার মন একটা বিষয় নিয়ে ব্যস্ত ছিল, সেটা হচ্ছে কবে আমাদের পরিত্রাণ আসবে, কবে আমাদের পরিত্রাণ আসবে। তিনি হয়তো ঠিক জানেন না কিভাবে সেই পরিত্রাণ তাদের কাছে আসবে, কিন্তু তিনি নিশ্চিতভাবে জানতেন পরিত্রাণ আসবে। আর তিনি এইটাও স্পষ্টভাবে জানতেন পরিত্রাণ কার কাছ থেকে আসে? ঈশ্বরের কাছ থেকে আসে। ইয়াওয়ে আডোনাইয়ের কাছ থেকে আমাদের পরিত্রাণ আসবে। তাই যেহেতু ইয়াওয়ে আডোনাই তিনি আমাদের পরিত্রাণ করবেন, তাই তিনি সম্পূর্ণভাবে তার উপরে ভরসা রেখে তার কাছে বারবার বলেছেন, যেভাবে অন্যান্য ইহুদিরাও বলেছিলেন, বারুক আডোনাই, বারবার বলেছেন আডোনাই আসো, আসো, আমাদেরকে উদ্ধার করতে আসো। মা মারিয়া শুধু অন্ধ হয়ে এই কথাটি বলেননি, কারণ তিনি চারিপাশে দেখছেন আশঙ্কা, চারিপাশে দেখছেন অনাচার, চারিপাশে দেখছেন একটা দুঃখের ছায়া সবদিকে। রাজনৈতিকভাবে অনেক সংকটের সময় রোম রাজ্য ইহুদিদের এমনভাবে আক্রমণ করে রয়েছে, তাদের কোনো শান্তি নাই। তাদের উপরে এমনভাবে ট্যাক্স দেওয়া হয়েছে তারা বইতে পারে না। ইহুদিরা, সরি, রোমীয়রা, রোমীয় সোলজাররা যখন তখন দরকার তখন বাড়িতে ঢুকবে, যা ইচ্ছা তাই নিয়ে যাবে, নির্যাতন। আর নারীরা কখনো শান্তিতে ছিল না, ভয়ে ভয়ে থাকতে হচ্ছে। কারণ সেই সময়কার এখনো একই, যখন কিছু সমস্যা হয়ে যায়, যারা সৈন্যদের একটা বিশেষ একটা কাজ হচ্ছে, পাকিস্তানি সোলজাররা যে কাজ করলো এই দেশে, একই কাজ এখনো পাকিস্তানি নামে যে শয়তানগুলো আছে তারাও করে। কারণ গত বছরের জুলাইতে তোমরা জানো কত মেয়েদের রেপ করা হয়েছে। এটা হচ্ছে একটা নিয়ম হিসেবে করে আসে সেই যুগ থেকে আজ পর্যন্ত। আর মা মারিয়া এই সব দেখে কার কাছে যাবেন?
কার কাছে যাব? যেভাবে সাধু পিতর বলেছেন, হে যিশু, কার কাছে যাব? শাশ্বত জীবনের বাণী তোমারই কাছে। বলে মা মারিয়া ইয়াহওয়ের দিকে তাকিয়ে বলেছেন, কার কাছে যাব প্রভু? এইসব অত্যাচার অনাচার থেকে মুক্তি পাবো কেমনে? তোমার কাছ থেকেই পাবো। আমার নিজের মনের অবস্থান থেকে মুক্তি পেতে গেলে তার কাছে যেতে হয়। তাই মা মারিয়া চেয়েছেন, তাই ঈশ্বর তার কাছে জিজ্ঞেস করলেন, হ্যাঁ, আমি মুক্তি দিতে পারি তোমাকে, তোমাদের সবাইকে মুক্তি দিতে পারি, কিন্তু প্রথমে আমি একজনকে চাই, আমি একজনকে চাই। এই পুরো পৃথিবীটাকে মুক্তি দিতে আমি একজনকে চাই। কে রাজি আছে? কে রাজি আছে? মা মারিয়া কি উত্তর দিলেন? আমি রাজি, আমি রাজি। এই যে আমি প্রস্তুত আছি, আমি রাজি, এইটাই হচ্ছে আগমনকালের উত্তর। আমি প্রস্তুত আছি, আমি আসছি, আমি আসছি, তুমি যা বলবে তাই যেন আমার জীবনে হোক। তাই ঈশ্বর তাকে মনোনীত করলেন, অভিষিক্ত করলেন ঈশ্বরের। শেষ করো
ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতে।
না, আরেকটা।
ঈশ্বরের পুত্রের মা হবার জন্য, ঈশ্বরের পুত্রের মা হবার জন্য।
ভেরি গুড। ঈশ্বরের জননী হওয়ার জন্য প্রস্তুত হবে। আমি এরপরে কে? এরপরে আমি কে?
ঈশ্বরের পুত্রের মা।
ঈশ্বরের জন্ম দেওয়ার মা। এইটা যেন আমরাও বলতে পারি, আমি ঈশ্বরকে জন্ম দিতে রাজি। আমার আচার আচরণে, কাজে কর্মে, চিন্তা চেতনায় আমি আমার যিশুকে জন্ম দেব। তাই যিশুকে জন্ম দিতে গেলে কি করতে হবে?
নিজেকে প্রস্তুত করতে হবে।
না, না,
নম্র হতে হবে নিজে।
না,
প্রস্তুত। অপেক্ষা।
গর্ভবতী হতে হবে। গর্ভবতী হতে হবে। কার দ্বারা? That's right. পবিত্র আত্মার দ্বারা পরিপূর্ণ হতে হয়। যে ব্যক্তি পবিত্র আত্মায় পরিপূর্ণ হবে না, সেই ব্যক্তি কি করে মা হতে পারে? যে ব্যক্তি পবিত্র আত্মার দ্বারা ভরপুর হতে পারে না, সে কি করে বাবা হতে পারে? যে ব্যক্তি পবিত্র আত্মার দ্বারা পরিচালিত হয় না, সে কি করে খ্রিস্টান হতে পারে? তাই এই পূর্ণতার পথের যে একজন সূত্রধার রয়েছেন না, তিনি কে? পবিত্র আত্মা। তিনি পরিচালনা করবেন, তিনি পরিচালনা করবেন। তাই আমরা এই রিট্রিটের অপেক্ষা, এই অপেক্ষা যেন সেটার জন্য, তার জন্য, সেই পবিত্র আত্মার জন্য যেন হয়। মা মারিয়া স্বর্গের দিকে তাকিয়ে বারবার বলেছেন, আমাদের পরিত্রাণ কার কাছ থেকে আসবে? তখন পবিত্র আত্মা এসে বললেন, আমি আসছি, আমি আসছি, তুমি যেহেতু প্রস্তুত, আমি আসছি তোমার কাছে। যখন পবিত্র আত্মা তার কাছে এসেছেন, কিন্তু অনেকেই যারা প্রস্তুত ছিল তারা গ্রহণ করেছে, কিন্তু যিশু আজকে আমাদের পাঠে বলছেন, তিনি এসেছিলেন এলিয় রূপে, কিন্তু কেউ গ্রহণ করেনি, কেউ গ্রহণ করেনি, তাকে হত্যা করেছে, তাকে যা তা বলে শেষ করেছে, তাদেরকে কত প্রবক্তাদের জীবনটাকে একেবারে নষ্ট করল সেই জাত, তাদের জীবনটাকে অচল করে ফেলল, মেরে ফেলল, গ্রহণ করেনি। শিষ্যরা ঠিক বুঝেছে। আর আজকে যখন এই পাঠটা পড়া হয়েছে, তখন এই পাঠটা কার সম্বন্ধে বলা হয়েছে?
শিষ্যরা বুঝেছিল দীক্ষা গুরু যোহন, তোমরা কার সম্বন্ধে বুঝেছ?
যিশুর কথা বলা।
হ্যাঁ, এটা যিশু, এটা যিশুর সম্বন্ধে বলা হয়েছে। যিশু যখন জন্মেছিলেন, উপেক্ষিত একজন মানুষ হিসেবে জন্মেছেন, উপেক্ষিত একজন ব্যক্তি হিসেবে গর্ভে ধারণ করলেন, উপেক্ষিত একজন মানুষ। কারণ কেউ মা মারিয়ার গর্ভ ধারণটাকে ভালো মতো নেয়নি, এমনকি তার স্বামী পর্যন্ত শুরুতে নেননি। তাই কেউ যিশুকে গ্রহণ করেননি। তার যাত্রা স্বর্গ থেকে মা মারিয়ার গর্ভ পর্যন্ত যাত্রা দুঃখের যাত্রা, নম্রতার যাত্রা। মা মারিয়ার গর্ভ থেকে বেথলেহেম পর্যন্ত যন্ত্রণার যাত্রা, বেথলেহেম থেকে ইজিপ্ট পর্যন্ত ক্রুশের যন্ত্রণার যাত্রা, ইজিপ্ট থেকে নাজরেতের যাত্রা কঠিন যাত্রা, তারপরে নাজরেত থেকে জেরুসালেমের যাত্রা আরো কঠিন যাত্রা, আর বেথলেহেম থেকে, সরি, জেরুসালেম থেকে ক্যালভারি যাত্রা আরো জঘন্য যাত্রা। কেউ তাকে গ্রহণ করেনি। যাকে কেউ গ্রহণ করে না তাকে, তার জন্য ঈশ্বর বললেন, সাবাস বেটা, আমি তোমার হয়ে মৃত্যুকে তোমার হাতে, তোমার পায়ের তলায় দিলাম, তুমি জয় করবে, তুমি পুনরুত্থিত হবে, আমি তোমাকে একটা নতুন একটা পদে অভিষিক্ত করে দিচ্ছি প্রভু ঈশ্বর রূপে। তাই সমস্ত জিহ্বা ঘোষণা করবে তিনি আমাদের প্রভু, তিনি আমাদের ঈশ্বর। জয় যিশু।